মুসলমান অধ্যুষিত এলাকারে এসসি সংরক্ষিত করার ঘোষণা লইয়া খুব গরম প্রতিবাদ হইছে আলগাপুর।
এসসি ভোট না থাকা গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না। মানছি না মানবো না। হাইলাকান্দি জেলা প্রশাসন হায় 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 হায়। হাইলাকান্দি জেলা প্রশাসন হায় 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 হায়।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর,
হাইলাকান্দি ডিলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হাইলাকান্দি ডিলিমিটেশন কমিটির মেম্বার সেক্রেটারি মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড সংরক্ষণ লইয়া আলগাপুর গরম হইয়া প্রতিবাদ করিয়া আকাশ বাতাস কাঁপাইয়া তুলছেন। প্রতিবাদ অ্যাকশন মুডো মাঠো নামছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
এসসি ভোটার না থাকা গ্রুপকে এসসি সংরক্ষণ করা মানছি না মানবো না। মানছি না মানবো না। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জানা গেছে, আলগাপুরের নারায়ণপুর বখরিয়াউর গাঁও পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড মোট ভোটার সংখ্যা আটশো একাত্তর, যার মাঝে এসসি ভোট মাত্র পঁচিশটা। তবে ই ওয়ার্ড ইকটারে সংরক্ষণ করা হয়ে গেছে। আর একবাদি এক নম্বর ওয়ার্ডও চারশো সাতত্রিশ জন ভোটারের মাঝে তিনশো এগারো জন এসসি আর একশো সাতাইশ জন জেনারেল ভোটার থাকা সত্ত্বেও ই ওয়ার্ড ইকটারে সংরক্ষণ করা হয়েছে না। স্থানীয় এরার অভিযোগ, এসসি সংখ্যাগরিষ্ঠ ওয়ার্ডরে সংরক্ষণ না করিয়া মুসলমান অধ্যুষিত দুই নম্বর ওয়ার্ডরে ইচ্ছাকৃতভাবে এসসি ওয়ার্ড ঘোষণা করা হয়েছে।
Election officer go back, go back, go back. অর্থের বিনিময়ে গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না। মানছি না মানবো না। এসসি ভোট না থাকা গ্রুপ সংরক্ষণ করা মানছি না মানবো না। মানছি না মানবো না।
এই সিদ্ধান্ত লইয়া রাগগুসা প্রকাশ করছেন বহরিয়াওয়ার এলাকার মানুষে।
বকরিয়ার বাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বকরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ অবিলম্বে ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
প্রতিবাদ করার লাগি রাস্তাত নামিয়া রাগগুসা প্রকাশ করছেন দুই নম্বর ওয়ার্ডের মানুষে।
আমরা আন্দোলন জারি থাকব।
প্রতিবাদের খবর পাইয়া ঘটনার জায়গাত গিয়ে আজিছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর আর বিডিএসএফ এর সভাপতি আহাদ লস্কর।
এটা অসাংবিধানিক, যেটা টেন পার্সেন্ট পার্সেন্টেজের উপরে লাগে এসসি রিজার্ভ, সেখানে কোনো আইন না মেনে রিজার্ভ করা হয়েছে। তার জন্য অতি গরিব এরিয়া, সেখানের মানুষ প্রতিবাদে নামছেন।
সরাসরি প্রতিবাদের জায়গাত থেকে আমরা আপনারা দেখাইয়ার ই গরম পরিস্থিতি।
হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির মেম্বার সেক্রেটারি মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ। বকরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে সংরক্ষণ করা মানছি না মানবো না। মানছি না মানবো না। হাইলাকান্দি জেলার অসাংবিধানিকভাবে যে সমস্ত গ্রুপ সংরক্ষণ করা হয়েছে তার পুনরায় পুনর্বিবেচনা করতে হবে, করতে হবে, করতে হবে। না হলে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বকরিয়ারবাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
দুই নম্বর যেটা বত্রিশ নম্বর পিএসের গ্রুপ, সেটাকে এসসি রিজার্ভ করা হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ওয়ার্ডের ভোটারের সংখ্যা মাত্র পঁচিশ এসসি আর প্রায় আটশো ভোটার এখানে জেনারেল। এটা অসাংবিধানিক, যেটা টেন পার্সেন্ট পার্সেন্টেজের উপরে লাগে এসসি রিজার্ভ, সেখানে কোনো আইন না মেনে রিজার্ভ করা হয়েছে। তার জন্য অতি গরিব এরিয়া, সেখানের মানুষ প্রতিবাদে নামছেন যে এই গ্রুপটা উড্ড করে জেনারেল করার জন্য। হোয়ারএজ একত্রিশ নম্বর যেটা পিএস, এখানে এক নম্বর ওয়ার্ড, সেটা কিন্তু এসসি অধ্যুষিত এরিয়া, প্রায় এইট্টি পার্সেন্ট এসসি ভোটার, কিন্তু সেটা রিজার্ভ করা হয়নি। সেটাকে রিজার্ভ বাদ দিয়ে জেনারেল যেটা সেন্টার সেটাকে রিজার্ভ করা হয়েছে। আজকে মানুষ দুঃখিত হয়ে সরকারের বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে নামছে। আমি হাইলাকান্দির জেলাধিপতিকে আমি অনুরোধ রাখছি যে এইগুলা চেক করে জিপি সেক্রেটারি সেটা রিপোর্ট জানে কোন গ্রামে কোন ভোটার লিস্টে কতজন এসসি আছে, কতজন জেনারেল আছে, সেগুলা পরীক্ষা করে বানানোর জন্য আমার অনুরোধ রইল। একই অবস্থা পুরা দুটা সমষ্টির ভিতরে প্রায় ষাট সত্তরটা সেন্টারের কমপ্লেন এসেছে, কোনো এসসি মানুষ না থাকা মাহমুদপুর শাহবাদ দুই নম্বর গ্রুপ রিজার্ভ করা হয়েছে। আজকে দাঁড়িরঘাট বলদা বলদি গাঁও পঞ্চায়েতের ছয় নম্বর গ্রুপ, যেখানে বাইশশো যে টোটাল ভোটার, তার মধ্যে মাত্র বিশ জন এসসি ভোটার থাকা রিজার্ভ হয়েছে। কে বা কাহারা এই সমস্ত করেছে, মাননীয় জেলাধিপতিকে অনুরোধ রাখছি যে অতি সত্বর এগুলা ইনকোয়ারি করে ভোটার লিস্ট চেক করে যেখানে এসসি সম্প্রদায়ের মানুষ আছে সেখানে রিজার্ভ করা হোক, যেখানে জেনারেল সম্প্রদায়ের মানুষ আছে সেটাকে ওপেন রাখা হোক। এই সমস্ত কে বা কাহারা এই ইলেকশন অফিসে করেছে তাদের উপর কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যদি না হয় তাহলে আমরা আইনের দায়স্থ হব, কোর্টের দায়স্থ হব, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন জারি থাকবে।
করিয়ার যে বত্রিশ নম্বর পিএস দুই নম্বর গ্রুপ, এটা পঁচিশটা এসি বুট আছে আর আটশো বুটের উপরে আছে আপনার জেনারেল বুট। সেইটা এসি যে খরচ হইল এইটার প্রতি আমরা মানছি না, কারণ আটশো বুট মানে টেন পার্সেন্ট বুট এসি থাকলে এসি হইতো, এখানে টেন পার্সেন্ট নাই, টু পার্সেন্টও এসি বুট নাই, এটা এসি করা হয়েছে। আমি হাইলাকান্দি ডিসি মনোরঞ্জন বন্ধুরে কইয়ার যে আমরা একটা জেনারেল করার লাগিয়ে আমি অনুরোধ রাখছি, যদি আমরা একটা এসি হয় না তে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনও আমরা নামমু এবং নামছি, আমরা আন্দোলন জারি থাকবো।
বকরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ অবিলম্বে ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বকরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ অবিলম্বে জেনারেল করতে হবে, করতে হবে, করতে হবে। তাহলে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বকরিয়ার জিপির দুই নম্বর গ্রুপ গ্রুপবাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আলগাপুর কাটিগড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বকরিয়ারবাসীর ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাইলাকান্দি জেলার অসাংবিধানিকভাবে যে সমস্ত গ্রুপ সংরক্ষণ করা হয়েছে সেসব পুনরায় বহাল করতে হবে।
করতে হবে। তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে গ্রুপ সংরক্ষণ করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হায় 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 হায়। হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির চেয়ারম্যান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি ডেলিমিটেশন কমিটির মেম্বার সেক্রেটারি মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। বকরিওয়ার জিপির দুই নম্বর গ্রুপ অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে সংরক্ষণ করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। হাইলাকান্দি জেলার অসাংবিধানিকভাবে যে সমস্ত গ্রুপ সংরক্ষণ করা হয়েছে তার পুনরা পুনর্বিবেচনা করতে হবে। করতে হবে, করতে হবে। নাহলে এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।